Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি, আমি বেশি একটা ভালো নেই, কারণ আমার মায়ের ভীষণ শরীর খারাপ। আর মা অসুস্থ হলে কিন্তু সন্তানরা কখনোই ভালো থাকে না, বিশেষ করে আমি তো ভালো থাকিই না। তো মাকে নিয়ে চলে এসেছি ডাক্তার দেখাতে, মানে যাব, এখন চলে এসেছি প্ল্যাটফর্মে। তো আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে একটা ট্রেন ঢুকেছে, এবার হচ্ছে আর একটা ট্রেন ঢুকবে, মানে আমরা যে ট্রেনটাতে যাব সেই ট্রেনটা ঢুকলে তবেই আমরা কিন্তু যাব। তো যাচ্ছি কল্যাণীতে একটা দাদার, এই যে মানে তরুণদার সোর্সে হচ্ছে এক ডাক্তারবাবুকে দেখাতে, ডায়াবেটিস স্পেশালিস্ট হচ্ছে আমার মার যেহেতু হাই সুগার, তো সেই জন্যে দাদার সঙ্গে কথা বললাম। তো দাদা বলল ঠিক আছে, একজন আছেন, মানে ওনারই চেনা জানা একটা দাদা, তিনিও ওই যে বললাম যে সুগার স্পেশালিস্ট, তো তাই জন্য ওনাকে যাচ্ছি দেখাতে। তো ট্রেনে মানে রানাঘাট নামার পরে এত ভিড় আর ট্রেন এত লেট ছিল, যে ট্রেন 4:50-এ আসে সেই ট্রেন এসেছে 5:20-তে না 25-এ। তারপরে তো রানাঘাটে আসলাম, আর আসার পরে মারাত্মক ভিড় ছিল। তো তারপরে আমরা আস্তে আস্তে ট্রেনে উঠলাম, উঠার পরে এই যে আমরা এখন কল্যাণীতে নেমেছি। ট্রেনে ভিড়ই ছিল ভীষণ। তো লেডিস কম্পার্টমেন্টে আমরা উঠেছিলাম, দাদা অন্য কম্পার্টমেন্টে উঠেছিল। তারপরে একটুখানি মানে মাকে বসতে দিয়েছিল, মা যেহেতু অসুস্থতা ফিল করছিল তাই জন্য এক ভদ্রমহিলা উঠে আর কি, মানে একটা দিদিভাই উঠে আর কি বসতে দিয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা কল্যাণীতে চলে এসেছি। এসে তো ভীষণ ভিড় ছিল, ব্রিজ পার হতে অনেকক্ষণ লেগে গেল। তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ দাদা সাইকেল ছিল স্টেশনে, তাই জন্যে হচ্ছে দাদা ওই দিক দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে আর আমাদেরকে বলল গোল পার্কের কাছে গিয়ে দাঁড়াতে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি টুকটুক করে। তো তারপরে যাব, দেখাবো ডাক্তার, দেখি কি বলে। আর এখানে দেখো সুন্দর একটা চিলড্রেন পার্ক ছিল, এখানে ক্যারাটে শেখাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর মানে কিছু করার নেই, তো ট্রেন লেট থাকলে আর কি করা যাবে। তো তাই জন্য আমরা হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি, গুটি গুটি পায়ে। আর দাদা দেখি সাইকেল নিয়ে আগেই আমাদের জন্য এসে অপেক্ষা করছে।
চোখে তো দেখতেই পাই না।
কেন দেখতে পারো না কেন?
কি জানি কি হয়েছে যে চশমা ছাড়া দেখতে পাই না।
সে তো আমিও দেখতে পারি সবসময়।
আর দাঁতও তো নাই গালে, নষ্ট, দাঁতগুলো ব্যথা।
নাকে ড্রপ দিয়েছিস না?
হ্যাঁ।
দেবে ওটা। মাসিক বন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ।
ব্যাংকের থেকে টাকা তুলে সেই ব্যাগের ভিতরে সেই ব্যাগ ফ্যাগ ফেলে চলে গেছে।
কেন বলতে পারবে না?
ওই ব্যাংকের বই, টাকা পয়সা সব।
কপাল ভালো পেয়ে গেছে, ওই এক সাফাইওয়ালা পেয়ে জমা দিয়েছে অফিসে।
তো তারপরে তোমরা দেখতেই পেলে মাকে ডাক্তারবাবু দেখলেন, হচ্ছে ডাক্তারের নাম অনিল কুমার মাহন্ত। তো ভীষণই ভালো ডাক্তার, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর উনি বাড়িতেই চেম্বার করে, উনি রিটায়ারমেন্ট হয়ে গেছেন। তো তারপরে আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে। দাদা বলছিল দাদার ওখানে যেতে, বাট আমাদের বাড়ি যেতে হবে, নোবিতা রয়েছে আর অনেকটাই রাত হয়ে গেছে, তো সেই জন্যে। তো এখন একটা থ্রু ট্রেন যাচ্ছে, এই ট্রেনটা পাস হওয়ার পরে তারপরে আমাদের ট্রেন আসবে, কারণ শান্তিপুর লোকাল হয়তো অ্যানাউন্সমেন্ট করলো এই ট্রেনটার পরে। তো মা বলছিল ওনার খিদে পেয়েছে, তাই জন্য একটু ঘুগনি কিনে দিলাম, বাট ঘুগনিটা ভালো ছিল না মা বলছিল। তো তারপরে আমরা ট্রেনে উঠলাম, আবার সেই লেডিস কম্পার্টমেন্টটা, আর এখানে এসেও ভিড়ই ছিল, বাট উল্টো সাইডে ছোট্ট একটু জায়গা ছিল, মানে চারজনা করে বসে তো, তো ঠেলে গুঁতে মাকে ওখানে একটু বসিয়ে দিলাম, কারণ মা তো দাঁড়াতেই পারছিল না, মার শরীরটা খুবই অসুস্থ ছিল। তো এই হচ্ছে অবস্থা। তারপরে আমরা চলে আসলাম রানাঘাটে। আর মা বললো এইখানে এই মানে দিদিমার মুড়ি ভাজা নাকি খুব ভাল লাগে, মানে গরম গরম মুড়ি আর কি মেখে দেয়নি, তো 10 টাকার মুড়ি এখান থেকে নিলাম। আর আমি ছবি করছিলাম বলে উনি আমাকে বলছিল যে আমার ছবি তুলে নিয়ে যাচ্ছে, মানে একটু মজা করছিল। তো তারপরে যে আমরা ট্রেনে বসে বসে মুড়ি খেতে লাগলাম, মুড়িটা কিন্তু সত্যি ভীষণ টেস্টি ছিল। তারপরে আবার বাদাম আসলো, আর জানো তো আমি বাদাম প্রেমিক, তাই জন্যে আমি একটু বাদামও কিনলাম, বাদাম কিনে খেতে লাগলাম। আর ডাক্তারবাবু মোটামুটি ওষুধ দিয়ে দিয়েছে আর কিছু টেস্ট দিয়েছে, বললো ওগুলো করালে তারপরে রিপোর্ট আসলে দেখা যাবে। তো আশা করি সব কিছু ভালোই হবে। তো তোমাদের সঙ্গে পরের ভিডিওটা শেয়ার করা হয়নি, আমি এই ভিডিওর কাজ সেরে দিচ্ছি। মায়ের রিপোর্ট করানো হয়েছিল, তো মায়ের ইউরিন ইনফেকশান আছে আর সুগারটাও আছে, তো সেই মতন ডাক্তারবাবু ওষুধ দিয়েছে। তো মা এখন সেই ওষুধই খাচ্ছে। ডাক্তারবাবু বলে দিয়েছিল যে এই ওষুধগুলো খেয়ে কেমন থাকে না থাকে সেটা জানাতে। তো মার কোনো সমস্যা হচ্ছে না, মা এখন আপাতত ভালোই আছে, তো সেই জন্যে আর যাওয়া হয়নি। তো চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।